মা, এই দেখো মা এখন ফুল তুলছে। একটা রাগী মা ফুল তুলছে। হ্যাঁ, তুমি তো রাগী যদি হও তাহলে আমারই কেন মৌ? দেখো না, সবাই দেখো মা আমাকে বাজে মেয়ে বলছে।
মেয়ের জন্য এখন একটু হরলিক্স গুলে দিচ্ছি, এটা খেয়েও পড়তে বসবে।
এই দেখেন ঠামা চলে যাচ্ছে।
তো খাওয়া দাওয়া করে ও এখন পড়তে বসেছে, কারণ কাল থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাবে।
হাসি লাগছে।
আর সকালবেলায় ওর আবৃত্তির ক্লাস থেকে আজকে ছিল না, তাই একটু পড়তে বসেছে ও।
মানে কি অবস্থা?
আজকে মাম্মামের জলখাবারে দিয়েছি, ও বলছিল বার্গার খাবে, তো এইভাবে বানিয়ে দিয়েছি। আর এদের এখান থেকে একটু খেয়ে নিয়েছে, আর পেঁয়াজ যেভাবে দিচ্ছি। তো বাজার গেছিলাম, তো দেখো পাঙাশ মাছ এনেছি। পাঙাশ মাছটা আমার খেতে খুব ভালো লাগে। আর একটা রুই মাছ নিয়েছিলাম। তো প্রত্যেক দিন তো বাজার যাওয়া হয় না, এই জন্য বেশি করে নিয়ে এসেছিলাম। আর ইলিশ মাছ নিয়েছিলাম। আর এদিকে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, ওলের ডাঁটা, বেগুন। তো একদিনেই সব বাজার করে নিয়ে এসেছিলাম, চাল কুমড়ো। তারপরে আমার আজকে কাজকর্ম করতে দেরি হবে বলে বাবুকে বলেছিলাম যে একটু পুজোটা দিয়ে দিতে।
করে তোমায়।
তো দেখো এখন পুজো দিচ্ছে। রান্না বান্না শেষ করে ঘরদোর পরিষ্কার করতে বসেছি। তো অন্য দিনের তুলনায় ছুটির দিন মনে হয় একটু রেস্ট করব, তো ছুটির দিনটাতেই বেশি কাজ থাকে। আর সেদিন স্নান খাওয়া দাওয়া করতেও অনেকটাই লেট হয়ে যায়। তারপরে দেখো রান্না করেছিলাম কচুর শাক আর এখানটায় মাছের ঝোল। তো মেয়ের এত খিদে পেয়েছে, ও নিজে নিজেই ভাত বেড়ে খেতে বসে গেছিলো। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বাবুর তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে,
হ্যালো গাইস,
তো ওকে বিছনা করতে দিয়েছি। তো বিছনা করার তো নাম নেই।
দেখো না কত বড় বিছনা।
তো চলো আমি এখন ছাদে যাবো, একটু জামা কাপড়গুলো মেলে দিয়েছি, সেগুলো তুলে নিয়ে আসি। প্রচুর রোদ আজকে, কদিন ধরে তো শুধুই বৃষ্টি আর বৃষ্টি।
তো এখন আমরা শুলাম। আমি যতক্ষণ না ঘুমাবো ওর কাছে ততক্ষণ ও এরকমই জেগে থাকবে আর এতটাই বদমাশি করবে।
ঘুম পাড়ি দাও আগে।
তো চলো বিকালে আবার কথা হবে। শুভ সন্ধ্যা এভরিওয়ান। তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি তো তোমরা পরে দেখতেই পারবে। আর বাবু এদিকে রেডি হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে আবার কথা হবে।
হ্যাঁ, রাখিগুলো খুব সুন্দর।
মামা।
রাখিগুলো খুব ইউনিক।
আর এই যে ভাঁড়গুলো ভাঙতে ইচ্ছে করবে না, টাকা শুধু ভাঙতে হবে। এই যে জগন্নাথ।
তো এখানে নারীকুঠি মেলার একটা বসেছিল ছোট্ট করেই 3 দিনের জন্য, তো সেখানে এসেছিলাম। আর বাবুর একটু আবৃত্তির প্রোগ্রাম ছিল সেখানেই। তো দেখো মেয়েরা কেউ বসে নেই, সবাই এক এক রকম ব্যবসা করছে, কেউ বাসন কেউ কাপড় জামা, নানা রকম হাতের কাজ।
বাবু ধরো, বাবু ধরো।
তো সেগুলো এখানে তুলে ধরেছে।
হ্যাঁ,
সম্ভবত আমরা কৃষ্ণনগরে করব, এভাবে আমরা এগিয়ে যাব।
আবৃত্তি কোথায় হবে? ওই, আবৃত্তি কোথায় হবে?
আপনাদেরকে আমার বিনীত অনুরোধ, আপনাদের চেনা পরিচিত যদি কোনো মেয়ে হাতের কাজ করে বা অনলাইনে বিজনেস করে, নিজের বিজনেসকে বাড়াতে চায়, নারীকুঠির হাত ধরার। নারীকুঠি তাকে তার নিজের
সাজানো হয়েছে আমাদের সদস্যদের সৃজনশীল পরিবেশনার মাধ্যমে। চলুন আমরা শুরু করি আজকের এই আনন্দ সন্ধ্যায় প্রথম পরিবেশনা দিয়ে। প্রশ্নপত্র।
চান্দি কোটা নেমন্তন্ন না বাবুজি, ভোজন হবে প্রসাদ ভোজন, যা খেতে চায় ছানার পোলাও, চরপুরিয়া, রাবড়ি পায়েস, কি করনি টগরি কলাই, তুমি আমও না মশাই।
তো ওদের প্রোগ্রাম প্রায় শেষের দিকেই, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব, কারণ কাল থেকে আবার পরীক্ষা, তার জন্য আর বেশিটা এখানে সময় দিতে পারলাম না। তো যেটুকু সময় দিলাম তো ভালোই লাগলো, বেশ একটু অন্যরকম।
ম্যাম কই? হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমরা এখন বেরিয়ে গেলাম, এখন টোটো করে বাড়ি চলে যাব। তো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।
কয়টা বলবো?